গরুটা ছোট হলো, এটা কিন্তু কালারটা মাশাআল্লাহ। তবে আপনারই গরু তো এটা?
জি ভাই, দুই দাঁতে ভাই,
কয় দাঁতের বর্তমান? বর্তমান দুই দাঁত। আর দুধ আছে কি?
দুধ আছে ভাই অল্প।
অল্প দুধ, যেহেতু বাচ্চা নেই। তো কত কি রাখছেন দাম?
দাম এটা 85 ভাই,
হ্যাঁ, আর কত বলে হাটে?
72, 74,
মানে ৭৫ ভাঙতে বলে। তো কেমন টার্গেট আপনাদের?
80, 2-1 হাজার কম হলে বেচবো।
৮০ ভেঙে বিক্রি। শুনে এটা কিন্তু ৭২-৭৪ দাম বলে, মোটামুটি ৮০ ভেঙে এই গরুটা বিক্রি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, রংপুর জেলার বদরগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন উন্নত জাতের দুধের গাভী। তো এই গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দেবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবে। আমরা এইখানে একটা গাভী গরু দেখছিলাম, এটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীটা। গাভীটা দেখছেন একবার ওলানে মাশাআল্লাহ গাভী, বিগ সাইজ। সেটা বয়স কেমন? গালি সমান হয়, মানে কিন্তু ৮ দাঁত হচ্ছে কেবল, ৮ দাঁত হচ্ছে গাভীটা। গাভীটা কিন্তু বেশ সুন্দর। আসসালামু আলাইকুম। গরু কি একটাই নিয়ে আসছেন? ব্যবসার গরু? ব্যবসা বাড়ির গরু।
না, বাড়ি গরু না।
তো দুধ কতটুকু হয় গরুটার?
হ্যাঁ,
দুধ কতটুকু হয়? দুধ
দুধ একবার টানবেন 12 কেজি,
একবারে ১২ কেজি
পরে 5 কেজি 4 কেজি হয়।
এই গরু এখন কোন কি বাচ্চা আছে নাকি?
বাচ্চা বাচ্চা কাছে খাচ্ছে।
বাচ্চা ছাড়াই এখন 15 কত? 15 লিটার দুধ। 15 লিটার বলছে, বাচ্চা ছাড়াই 15 লিটার দুধ। আর নয়া জোয়ান বয়স। তো বাচ্চাও কি এই হাটে আনছিলেন?
না না
বাচ্চা আগে বিক্রি হয়েছে।
ভাই,
হ্যাঁ, তো কত কি চাইছেন গরুর দাম?
হ্যাঁ, 1.5 লাখ আছে,
দাম কত? ১.৫ লাখ চাওয়া। আর হাটে কত বলে?
20 20 20 25 করে
২৫ও বলে। আর আপনার টার্গেট বেচা কেনা?
টার্গেট হারা 25 30 হলে বেশি হবে।
৩০-৩৫। শুনলেন, এটা কিন্তু ১ লাখ ২০-২৫ দাম বলছে হাটে, বেচা কেনা মোটামুটি ১ লাখ ৩০। ১৫ লিটার দুধের গরু। এই যে আমরা শুরুতে একটা গাভী দেখছিলাম এখানে, এটা কিন্তু দুধের গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান জাত, বিগ সাইজ একটা গাভী।
বিগ সাইজ গাভীটা আমরা দেখছিলাম। চাচা কয় দাঁত বয়স? জোয়ান বয়স, জোয়ান জোয়ান বয়সের গাভীটা। আর দুধ কতটুকু?
10 লিটার, 10 লিটার দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ, এখন 10 লিটার হয়। তো আপনার বাড়ির না ব্যবসার গরু?
এটা ব্যবসা
ব্যবসার গরু 10 লিটার দুধ। তো কত কি চাইছেন দাম?
দাম 2 লাখ, 2 লাখ
হ্যাঁ, 2 লাখ বলেন কি? এই গরু বেশি হয়ে গেল না চাওয়াটা?
বেশি নয়, এটা তো বিক্রি
না না, আমার দামটা বেশি চাওয়া হয়েছে।
দাম তো করে নেবে নাকি?
তো কত পর্যন্ত উঠছে হাটে?
120।
20 কইছে, 20 কইছে। সে কিন্তু চাওয়াটা একটু বেশি চেয়ে ফেলছে, মোটামুটি 1 লাখ 20 লাখ বলছে হাটে। এর মধ্যে দাম দর করে নিতে হবে সব গাভী। তবে যে এটা দেখছিলাম, এটাও কিন্তু একটা বেশ সুন্দর একটা গাভী। গরুটা ছোট হলো, এটা কিন্তু কালারটা মাশাআল্লাহ। তবে আপনারই গরু তো এটা?
জি ভাই, দুই দাঁতে ভাই,
কয় দাঁতের বর্তমান? বর্তমান 2 দাঁত। আর দুধ আছে কি?
দুধ আছে ভাই অল্প।
অল্প দুধ, যেহেতু বাচ্চা নেই। তো কত কি রাখছেন দাম?
দাম এটা 85 ভাই,
হ্যাঁ, আর কত বলে হাটে?
72, 74,
মানে 75 ভাঙতে বলে। তো কেমন টার্গেট আপনাদের?
80, 2-1 হাজার কম হলে বেচবো।
80 ভেঙে বিক্রি। শুনে এটা কিন্তু 72 74 দাম বলে, মোটামুটি 80 ভেঙে এই গরুটা বিক্রি। অল্প বয়সের একটা গাভী। আর আজকে হাটে কিন্তু এসব গাভীর প্রচুর পরিমাণে আমদানি। এই যে এগুলা দুধের গাভী আজকে। কি খবর? এগুলো দেখছিলাম, এগুলো আজকে দুধের গাভী। এটা কয় দাঁত? কয় দাঁত আপনার? কয় দাঁত সেটাই বলেন।
কেমন তবু জোয়ান হয়েছে। দুধ আছে? দুধ এই যে আপনি কিন্তু মজা করতেছেন
এলা সব থেকে
সকালের সাথে। বর্তমান 7 কেজি দুধের গরু এটা। দেখি একজন কাস্টমার কিন্তু গরুটা দেখছে। তো যাই হোক, আমরা আশেপাশে আরো গরু দেখি কিছুটা কি অবস্থা আজকে বাজারে। এই যে এই পাশে বেশ কিছু আমরা দুধের গাভী দেখছিলাম। এই যে এটা একটা দানব আকৃতির একটা গাভী, দানব আকৃতির গাভীটা। এটা দুধের গরু, কতটুকু দুধ? এখন 5 কেজি আছে। তো কত দাম চাইলেন?
130,
হ্যাঁ, আর কত কয়?
115।
15 কইছে, মানে 20 বিক্রি। আজকে বাজার কেমন? বাজার কম, লোকজন তো আছে মোটামুটি, লোকজন আছে, তবে দাম দর করছে তারা, হয়তো ব্যাটে বলে মিলে গেলে গরু কিনতেছে। তো এটা 1,20,000 বিক্রি গরুটা। এটা একটা ক্রস জাতের দুধের গাভী। আপনার গরু ভাই?
ভাইরে বর্তমানে কথা কইলে মাথা গরম আছে।
মাথা গরম, গরম বাজার গরম মাথা। শুনলেন? আমরা আশেপাশে একটু দেখি কি অবস্থা। গরু কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, সব দুধের গাভী এগুলা। এই যে এইখানে একটা অসাধারণ একটা গাভী দেখছিলাম, এই যে এইটা অমায়িক একটা গাভী। গরুটা ক্রস জাতের কিন্তু মাশাআল্লাহ দুধ রয়েছে। কতটুকু দুধ? দুধ কতটুকু দুধ আছে গরুটার? দুধ দুধ
হ্যাঁ, দুধ বর্তমান কম হয়েছে, 3-4 কেজি এখন বর্তমান আছে, বাছুর ছাড়া।
কতটুকু আছে তবু? এখন 4 কেজি আছে। ওই গরুটা তো ভালো।
ওজন তো মেলা 1500-1600।
আর বয়সটা 6 দাঁত, কেবল 6 দাঁত।
6 দাম।
তো আজকে বাজার কেমন?
বাজার 85 করে,
বাজারে 85 কয়, আর আপনি কত হয়েছেন?
আমি যে 105।
105।
105। তো 90 বিক্রি, বিক্রির দাম কেমন?
কেমন বা হচ্ছে কেমন করে?
এখন কত হয় ঠিক বলা আছে না, 90 বা 90 পার বেচা কেনা। এই গরু এই পাশে গরুটা দেখছি।
ব্যাকরাইলি ওর সাথে হাইডেন না হাবু পেছন পাশে।
সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাথে উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আগে যাও তো ভাই।